বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটে। গরুর হাট এটা মোহাম্মদপুর থেকে একটু দূরে। অনেক অনেক গরু উঠেছে, গরুর দামও রিজনেবল। কত এটা কত জানো বলছে? এক পঁচাত্তর। ও বিক্রি হয়ে গেছে। আর এটা হলো কত? তিন তিন কত যেন বললো?
তিন বিশ।
হুম, আমরা এসেছি গরুর হাটে, গরু কিনবো। গরুর দাম কেমন আপনাদের সাথে আমরা শেয়ার করব। এই যে আমি আছি, এই যে এইটার মধ্যে সব টাকা টাকা, সে টাওয়ার। কে কে কত দিয়ে গরু কিনেছেন এক্ষুনি কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, নাকি? হ্যাঁ হৃদয়, এই যে কত কত কত?
তিন লাখ এগারো।
আরে বাপরে, সেই সেই
তিন লাখ এগারো।
কত মানুষ না সে টাওয়ার। চলে আসেন আপনারা, মোহাম্মদপুর থেকে আসতে দশ পনেরো মিনিট লাগবে। এই কত কত
আমি কত?
প্রচুর গরু, প্রচুর
চলো।
গরুর হাট। গরুর বাজার কেমন, কে কত কত দিয়ে গরু কিনেছেন কুরবানির, কমেন্টস করে জানিয়ে দিন। দেখি আমরা এসেছি, আমরাও গরু হিট করব, কত দিয়ে করা যায় আপনাদের সাথে শেয়ার করব। এই গরুর বাজারে কি নম্বরটা সরাসরি গরুর বাজার থেকে বলছি আমরা।
আরে হ্যাঁ করে তুই কই ঢুকে
আরে না, যে দাম মুলাইতে যাইতেছে।
দুই আশি নিচে না এক আশি।
দুই দুই দশ। আর ওইটা কত? তিন বিশ।
ওটা দুই লাখ, ওটা দুই লাখ।
আরে বাপ রে বাপ, দাম কম না, দাম হিসেবে ঠিক আছে।
হ্যাঁ, এটা তো চাইবে, এটা তো আর কম চাইবে না, বেশি চাইবে।
এরা তো চাইবে, এখন আপনি দাম কোন?
এগুলো হলো ছোট ছোট, এক লাখ হবে এগুলা অন অ্যারাউন্ড। এগুলো হলো big fish, it's a big fish. হ্যাঁ,
ওটা আবার বোনা
এটা কত চাইছে ভাই? এটা কত চাইছে?
এটা দিয়েছে দুই, এটা দেখছি দুই লাখ দশ।
দুই দশ। আরে
ভাই কম বেশ করে দিয়ে দেন, নিজেরা নিজেরাই।
দেখবি
এটা আগে কোন কোন একটা দাম
কইছি সত্তর কইছি তো।
এটা মূল্য দিয়ে দে।
সত্তর হাজার। এটা কিন্তু আসলেই একটা সুন্দর গরু, কুরবানি দেওয়ার মতো।
কি কি খবর বলেন? আপনি বলতে বললেন, আমি তো বললাম, তারপরে বলেন পারবেন না কেন? না পারার কি আছে? কোন আপনি কি কি হলে পারবেন সেটা শুনি।
কত হইলে পারবেন এটা কোন?
আপনি হলে পারে দশ কম দিন।
কত?
দুইশো।
আমি আর পাঁচ হাজার টাকা দিব। এক পঁয়তাল্লিশ।
এক পঁয়তাল্লিশে হলো না, দুই দশ, দুই দশ। ওরে বাপরে, এই যে সেরা সেরা, এটা একটা সেরা গরু।
কত দিবেন মামা? দিবেন কত?
কোনটা?
এটা
যেটা ঢুকলো মাত্র এক পঁয়তাল্লিশ।
এটা দিবেন কত?
চলতো না,
এগোল বান এগোল বান এগোল বান।
ছাড়ো ছাড়ো, আর ছাড়ো, ছাড়তো না।
এক পঁয়তাল্লিশের গরু এ মামা বলেন তো দেখি, এক পঁয়তাল্লিশের গরু, এক পঁয়তাল্লিশের
কত এটা? কত এটা? কত?
এক পঁয়তাল্লিশের গরু, এক পঁয়তাল্লিশের
তা আপনি কয় টাকা হলে দিবেন বলেন? রাগ করেন কে?
রাগ হয়েছেন?
এই
হ্যাঁ, দুই লাখ পাঁচ।
আর দুশো পাঁচ দেন। হ্যাঁ
আমি আর পাঁচ হাজার টাকা দিই, দেড় লাখ।
এই সুন্দর সুন্দর।
দুই লাখ দেন, দুই লাখ দেন।
আমরা আরো কিছু গরু দেখবো, অনেক অনেক গরু এখানে দেখার মতো আসলে।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
এ চুপ থাক, তোর সমস্যা কি? তুমি তুমি কিছু বলতে চাও?
না না, আমি বলতে চাই না, আমি বন্ধ করতে আমি
তুমি রাখাল বালক। কত কত? চুরাশি। সুন্দর সুন্দর সুন্দর। কই কই কথা সাবধানে কইস।
চালু করেন।
এবার আসছি আমরা আরো দেখার মতো আরো কিছু গরু দেখতে। এটা এটার দাম এটার দাম তো বলছিলেন না?
দুশো চল্লিশ টাকা নাকি দুই লাখ চল্লিশ হাজার? ওরে বাবা, কম কত? একচল্লিশ দিলে হবে? কত দিলে হবে?
সবগুলোই চারটাই সেম সেম, এক দুই তিন।
তুই কালকে যে হাটে আইছিলি, আমরা যে পিছন সাইড দিয়ে
এগুলো হলো পিচ্ছি। ওরে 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 তারা বেটা বসলে চলবে না। গরুর হাটের গরু, কার কত বাজেট কমেন্টস করে জানান।
হোন্ডা রেখে আয়, বাসায় হোন্ডা রেখে তারপর আয়।
আমরা একের পর এক আরো কিছু গরু দেখবো। আসলে এক গরু ঢুকেই কখনো ধামধুম করে দাম বলে ফেলবেন না, এত ঠকে যাবেন। যেটা করতে হবে ঘুরে ঘুরে দেখতে হবে, দেখলে একটা আইডিয়া হবে। আইডিয়া হলে আপনারা পরে একটা নিজে থেকে একটা দাম ঠিক করে পরে দাম বলবেন। কত কত? এক বিশ। কত ভাই কত? নব্বই। সুন্দর সুন্দর। এটা কত পাগলা? একশো তিরিশ। কই যেন ওই ভাই, কই যেন যেই যেই লোক যে দাম কয় ভালোই তো কয়, এই লোক তো দাম ভালোই কয়। কই হে ভদ্রলোক গেল কই? ভদ্রলোক গেল কই?
কি করবো না, দিয়ে দিয়ে
দুশো পাঁচ এটা না?
বাবা দেড় মাল হলে দেড় দেন।
দুইশো পাঁচ চাইছি।
সিন্নি দিবেন নিবেন বুঝছেন, এখন কি চায় না
দেখেন ভালো করে দেখেন,
দাঁড়ানো
দেখেন দেখেন, সমস্যা নাই, দেখেন।
ও হয়তো এখনো কথাই কইতাছে।
ভাই কি ভাইরাল করতেছেন সবাই নাকি
হুম,
ভিডিও করে ভাইরাল করতেছেন নাকি?
হ্যাঁ, এই যে আপনার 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 কি নাম?
লিটন, লিটন
লিটন। লিটন, এটা হলো কয় নাম্বার? একশো একচল্লিশ নম্বরে চলে আসবেন। এটা যদি কেউ নিতে চান, সর্বশেষ দাম বলে দেন।
একশো আশি।
সর্বশেষ দাম একশো আশি। কারো যদি পছন্দ হয় দেখেন, একশো আশি এসে একশো একচল্লিশ নম্বর শপ। এটা হলো কি জানো, কি হাট জানো? Millennium City, Ghatarchar Millennium City. Last দাম একশো আশি। ও পাঁচ হাজার, এক পঁচাত্তর।
আর পাঁচ হাজার কম হলেও দিয়ে দিব।
মানে কথা সাপেক্ষে হয়েছে।
আপনি এক পঞ্চাশ দিয়ে দেন।
না ভাই, এদিকে আমরা
এক পঞ্চাশ হয় না কেন? হয় না কে?
অনেক লস হয়ে যায়, অনেক।
লস হয়ে যায় না তাই? আচ্ছা, এক পঁচাত্তর যদি কেউ থাকে এসে নিতে পারেন আর কি।
না ভাই, উমরা উমরা চিন্টু ভাই কে হে নিয়ে আসলে গরু এটা
আপনার কিনে আনছেন?
না না, আমি পালছি
না না বাসার বাসার কোথায় পালছে
কে বলছে? কোন জায়গায় বলছে?
হযরতপুর,
হজরতপুর তো এদিকে,
এদিকে নিয়ে আইছি হযরতপুর।
এই জায়গার গরুই।
এটা খুব কাটাকাটি হচ্ছে। ফাইনাল দাম বলে দিচ্ছে একশো পঁচাত্তর, দুইশো পাঁচ চাইতেছে এখনো
লম্বা আছে কিন্তু
যদি করে না না, যদি গরুটা পেট ভরা থাকতো তাহলে আপনি কইতেন যে না আছে, পেটে কিছু না থাকে।
স্টিল অন।
দাম কইছে।
হ্যাঁ বলছে, আপনার আমি বলবো, আপনার সাথে হলে বলা।
একটু বড় লাগবো কাকা, এগুলো মনে হয় না এভারেজ আপনার এক লাখ এক বিশ এরকম হবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
ওটা কি দেড় লাখ কইছিলেন?
অনেকে দেখতেছেন কিন্তু ভিডিও দেখতেছেন, ঠিক আছে, প্রচুর লোক দেখতেছেন। শেয়ার করে শেয়ার করে সবাইকে এই ঈদের কুরবানি গরুর দাম জানার সুযোগ করে দিন।
মানে ক্রস দেখলে সাইজে বড় হইব ওগুলো।
ওইটা আপনার এক পঁচাত্তর লাস্ট। ওইটা
ভাই কি ব্লগ করতেছেন?
না এমনি
ভিডিও করতেছে ছোট বোন হয় ঝুমুরের।
ও আচ্ছা, সরি, আমি চিনতে পারি নাই, সরি ভাই, কিছু মনে করেন না, আমি মনে করছি মনে হয়
ফাইনাল। না আমি একটু ই করতেছি, লাইভ করতেছি।
হ্যাঁ
ও ওরা বলে দিছে এক পঁচাত্তর নিতে হবে।
ওইটা, এটা এটা এক পঁচাত্তরে, ওই এক পঁচাত্তরের কাকা যেটা নিল ওটা থেকে এটা একটু কমা না গরু মানে টাইট থাকে এটা, ওটা এক পঁচাত্তরে যেটা নিল ওইটা ভালো ছিল না দাদা?
হুম হুম এটা কত কি জানেন? এটা আপনার
এটা কত কয়?
শেয়ার করুন, সবাই শেয়ার করুন। শেয়ার না করলে লাইভ বন্ধ করে দিলাম কিন্তু আপনাদের। <laughs> শুদ্ধ ভাষা বলতে হবে। না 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 না।
পছন্দ হয়েছে দুইটা তিন গরু দেন আগে গরু দেন।
এক একশো পঁয়ত্রিশ মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার এটা না?
দুইটা যাচ্ছে।
এইটা আমগুলো কাছে ছোট হয়েছে না ভাই?
কত দাম? কত?
ওইটা দেন ভাই, এটা খাওয়াইছে একদম ফাটান খাওয়া, এমন খাওয়া দিছে একদম পেট। কত দাম কেন?
দুই লাখ তিরিশ তারপরে আপনারা
এক লাখ তিরিশ দিন,
এক লাখ তিরিশ টাকার মাল বাজান, এক লাখ তিরিশের মাল, দুই লাখ তিরিশের না বাজান
দুই লাখ তিরিশেরও না,
চল্লিশে দিবেন না এখন, একচল্লিশে দিবেন।
না, চল্লিশ পঞ্চাশ বাজান।
একশো সত্তর দিবেন।
এই ভাই এটা এটা দেখেন,
না পাগলা গরু
এইটা নিতে হইলে দুই তিনজন লাগবো।
এটা বড় ব্যাপার না,
না, গরু এটা কত? গরু কিন্তু পাগলা এটা।
গরু পাগল মাগল কিচ্ছু নাই, সব
কেউ কাকু এটা ছাড়তেন না
সার মো বাজান, সারার মতো কইলে তো সার সারা লাগে তো আনছি
বললো তো ভাই, তো বললো।
ভাই, বলছে বলো আর কি, আমরা তো
হ্যাঁ আপনি কত দিতে পারবেন?
আপনি আপনি একটু ভেঙে দেন আপনি।
তাপাতে আছে বাইন্দে দেবো
হ্যাঁ
ভাঙ্গে দেন।
কত?
নব্বই দাম করবো
এক নব্বই।
না, কম না, এটা কিরা কাটতে পারবো না, এটা তার মানে আছে
দাদা।
সরি ভাই, গরু বুঝেন না, এটা
এক নব্বই।
মানসা ভালো যাচ্ছে একটু
হুম হুম হুম।
না আপনারা বাজান ইয়া করে কন তৈলে বাবু মতো কইলে আমার আমি আমি তো বইলেই দিছি, আমি তো বইলেই দিছি বুঝলেন না। গরু এটা
এটা খুব ভালো করে মূলামূলি হচ্ছে, দেখা যাক ফাইনালি ক্রেতা বিক্রেতা বিক্রি করতে রাজি হয় কিনা। একচল্লিশ দাম বলা হয়েছে, কিন্তু উনি চাইছে এক নব্বই লাস্ট।
এগুলো সলিড পাইবেন বুঝলেন, এসব গরু নেবেন আমরা বুঝলেন না, সলিড মানুষ সলিড গরু পাইবেন।
ও ওয়াও, দেখেন জাস্ট এক একটা গরু হইলো সেই লেভেলের টপ ক্লাস।
এক লাখ তিরিশ পেলাম, এক লাখ তিরিশ পেলাম,
আপনারা শুধু গাবতলী যেতে হবে এমন কোনো কথা নেই। এটা মিলেনিয়াম সিটি মোহাম্মদপুর ঘাটারচরের এদিকে চলে আসলেই আপনারা সেই সেই লেভেলের টপ ক্লাস লেভেলের গরু পেয়ে যাবেন।
হ্যাঁ
চল্লিশ পঞ্চাশ।
এই ভাইয়া এটা কেমন?
আচ্ছা
কোনটা
এটা তো আপনার চাওয়ার দাম চাইছেন মনে করেন যে, তারপর তারপর
চাওয়ার দাম চাইছে আপনি এক নব্বই করে দিচ্ছি, এক নব্বই। তারপরে চলে আপনারা যদি হয় চল্লিশে বলছেন তারপরে
হ্যাঁ অনেক টাকা, একটা গরুর দামই পার্থক্য আছে, মাঝখানে পঞ্চাশ হাজার টাকাতে গরু হয়।
হ্যাঁ হয় হয় তো
হ্যাঁ আপনি আপনি তো লাস্টে শুনে যায় যে এটার নিচে আমি বেচবই না, বাসায় নিয়ে যাবো লাগলে বলেন।
বাসায় এটা কিরা রাখতে পারবেন না।
হ্যাঁ না হলে বলেন যে হ্যাঁ এটা বলে দেন, বলে দেন আপনি একবার এটা বলে দেন, তারপরে যদি আমার হ্যাঁ ওই যা না আসে ওটা ঠেলা মারার দরকার নেই।
আবার বিশ্বাস করুন এটা আপনার শূন্য লাভ নেই, আর আপনার লোক বইলেও লাভ নেই।
না না আমার কত হইলে লাস্ট দিতে পারবেন সেটা শুনতে চাইছি আমি।
ওই যে বইলে দিচ্ছে আর দাম আশি দিতে আশি বলে দিচ্ছে।
আমার তো যেটা দাম কইছে ওটা হইলে ভালো হয় আমার, বোঝেন নাই?
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মন ছয় মন মাংস বই গরু ছয় মন মাংস
আমি তো এক লাখ চল্লিশ কইছি, চল্লিশে দিলে আমার জন্য ভালো হয়, বোঝেন নাই?
এটা তো দিলে ভালো হয়ে যাবে।
তাহলে না আপনার আপনারা লস করে আপনারা মারে আমি মনে করেন যে নিব না গরু, সেটা কইছি যে আপনার যেটা না হলে না সেটা আমার কোন, তারপরে আমি বুঝে শুনে যদি হয় আমার নিব, না হলে আমি অন্যটা দেখব।
না না আমরা গরিব মানুষ, আমরা কিনা পালছি বুঝলেন। একবারে নেওয়ার মতো আর কি করবো, আমার কথা থাকবো না। আমি ওই যে আশি করে দিচ্ছি, আশি করে দিচ্ছি।
কম দেন
হ্যাঁ না
না না না সাড়ে পাঁচ হাজার কমাই দেন। এক পঁচাত্তর। আপনি কত করে দিচ্ছিলেন?
আমি নব্বই করেছিলাম, মঙ্গলের দশ দশ আইসেন ঘুরে ঘুরে দেখলেন।
হ্যাঁ ডিসিশন চিন্তা ভাবনা করেন আবার।
আচ্ছা
আর যদি পঁয়তাল্লিশে হয় তাহলে দিতাম।
পঁয়তাল্লিশে পঞ্চাশ হইলে গরু
বেচতেন না?
এগুলো পঞ্চাশের পঁয়তাল্লিশ বল না।
কত বেচবেন লাস্ট বলে দেই, এনে অনেক মানুষ দেখতেছে তো। আপনার এটা যদি পছন্দ হয় তাহলে আয়াল নিয়ে যাবো। এটা হলো কয় নাম্বার? একশো তিন নাম্বার সব। লাস্ট দাম বলে দেন, আয়াল নিয়ে যাবো অনেক।
ওই আশি আশি হ্যাঁ একাশি।
এক আশি। কারো যদি পছন্দ হয় এসে নিয়ে যেতে পারেন।
বয়স।
এক আশি এটা, হ্যাঁ এক আশি। আপনার নাম কি?
আমার নাম কালাম।
কালাম সাহেবের গরু আছে এটা, এক আশি। Okay, tata, bye bye. এখন আমরা অন্য আরেকটা দেখবো। হ্যাঁ এটা খুব ভাই খুব কড়া, এটা মনে হয় না আপনি পারবেন বাসায়,
এটা
যদি মানে হয় আর কি।
এই যে ভাই বুঝছেন, বেচছে এক লাখ বাহাত্তর হাজার টাকা।
ওইটা এক আশি, মানে আরো পাঁচ হাজার কমাইছিল, এক পঁচাত্তর।
আমি পঁয়তাল্লিশ পাই, পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। নবাবী হাট।
মনে করেন যে হাইটাও ভালো থাকছে, গরু এদিকেও লম্বাও ভালো থাকছে।
হুম হুম, ওইটা সুন্দর ছিল।
দেখেন গরু এখান থেকে দেখা যাচ্ছে ওটাই না গরু, সাইজ কিন্তু ঠিক আছে।
হুম হুম হুম, সাইজ সব ঠিক আছে, সব সুন্দর মতো আছে। হ্যাঁ এই যে এটা হলো টপ ক্লাস।
হ্যাঁ অলরেডি তো পাঠা দিয়েছি আমি। ওদিক খারাপ, ওদিক না।
এইটার দাম কত? দাম কত?
বিক্রি হয়েছে
বিক্রি হয়ে গেছে? কত? এক সত্তর, এক উনসত্তর, ও সরি দুই সত্তর।
দুই সত্তর সত্তরে আমি এই গরু পাই।
এটাই তো দেখেই বোঝা যায় দুই সত্তর। ওয়াও কুল, একদম ফাটাফাটি ভাই। এই যে দুই সত্তর বিক্রি হয়েছে।
দুই সত্তর আপনারা কিনছেন?
হুম,
ভালো বড় আছে।
দেখার মতো, হ্যাঁ একদম ফাটাফাটি
না আপনার মানে গরু তো আবার দেখার মতো গরু হয়েছে ভাই, গরু তো সুন্দর
গরু তো হয়েছে, দেখার মতো গরু একদম। দুই সত্তর।
গরু। ইয়ে করেন তো কাকা, কালার মালার ছেড়ে অন্য কালার দেখেন তো, যদি মনে করেন কালারে কিন্তু গরুর দাম মনে করেন ধরে রাখে।
এটা পুরোটাই কিন্তু হাট, হ্যাঁ
মধ্যে যে টাকা দিলে আমি কি তোমার তো খুচরা টাকা বাদে সব টাকা নিয়েছিলাম?
পুরোটাই দিক দিয়ে অনেক জায়গা ধরে।
আমি তোমারে খালি কইছি ওই তুই কম্বলের ভিতরে
এটা সিংমিং হুম, এক সত্তর পঁচাত্তর হইলে মানে মোটামুটি একটা মানে ভালো মানের ইয়া হয় আর কি, বুঝছেন? হইলে আবার হয় না। হ্যাঁ,
গরুর অভাব নেই, লাখের উপরে গরু।
এটা কেমন ভাই?
কোনটা দেখেন
এ লম্বা
কত কাকা, কোনটা কত?
দুশো বিশ কেজি।
দুইশো বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ করে। আপনার বাড়ি কই? কুষ্টিয়া থেকে বলে গরু আসে নাই এবার।
কুষ্টিয়ার গরুতে বাজার দেখা দেখিছি
একই দাম দুইটার, একই দাম।
কুষ্টিয়ার গরু
একই দাম,
হ্যাঁ একই দাম দুইটার।
দুই লাখ বিশ করে।
দাম দাম তো কম বেশি আছে,
না মানে চাইতেছেন কি একই একই সময়?
একই দাম, একই সমান। কোনটা নেবেন সেটি
উম,
কোনো সেম পরিমাণ হ্যাঁ দুটাই সমান,
দুইটাই সমান।
দুটোই সমান।
মাল দুটারই সমান আছে।
খুললে লয়ে যাও দুইটা,
মাল দুটারই সমান, আমার কাছে মাল দুইটারই সমান। এখন আপনার
হুম,
কোনোদিনও দুইটা সমান হবে না।
এখন আপনার কাছে উনি যেটা মন যেটা নেবেন, একটা নিলে একটা, দুটা নিলে দুটো।
আচ্ছা যেটা যা আছে আপনি কোনটা নেবেন তাই বলেন, আপনি কোনটা নেবেন সেটা বলেন। আমরা এটা নেব,
হ্যাঁ, মামু আইছে কুষ্টিয়াতে।
বলেন।
আমাকে শ্বশুর বাড়ি না কি জানি, আহ, আমার বিয়ান বাড়ি কুষ্টিয়া, হৃদয়ের আব্বার শ্বশুর বাড়ি, এই বিয়ান বাড়ি, সরি।
আপনি
কত এটা কত?
আপনারও তো
আপনি ওই চাওয়া দাম খালি মানুষের ঘুরে দেওয়ার জন্য ওরকম দাম চান না।
ওরা যেই দাম চায় ছাড় তো
আপনি বলেন
কয় টাকা হলে বেচবেন সে দাম চান।
দুইশো নেবেন,
দুই লাখ, এক লাখ চল্লিশ।
দুই লাখ, দুই লাখ বিশ থেকে আসছে দুই লাখ।
আপনি ভাঙেন, দুই ভাঙে একটা কোন শুনি বলেন না, দুই ভেঙে কোন যে কত হলে বেচবেন সেটা শুনি। আমার কথা তো
দুই ভাঙি পাঁচ লাখ কম দিবেন না দশ লাখ কম দিবেন?
আমার তো না, আমি আর পঁয়তাল্লিশ দিলাম কোন।
একটু কম বলে দুই ভাঙা বলে হয়, একটু দুই ভাঙা হয় বলে দেড় ভাঙি করতে পারবো।
আচ্ছা বলেন, আপনারটা শুনি। বলবেনই না দাম রাখতেছেন?
রাগ কি তোমার রাগ আছে? আমরা শুধু করে আসছি
তাহলে আপনার তো কিনে আনছেন ব্যবসা বেচবেন, এক লাখ না দুই লাখ লস হইতেছে কয়টা লাভ হইতেছে সেটা আপনার ব্যাপার।
কয়টা বেচছেন আজকে? তিনটা বেচা হয়েছে।
এটা কত কত শুনি? আরো বাড়তেই থাকবো আমি, আপনি ওইখানে বসে থাকবেন তা তো হবে না। আপনারটা আপনি শোনেন, বলেন কত
দুশো দাম,
দুইশো,
ফিক্সড?
দুই লাখের নিচে নামে না।
বাটার দোকান দুই লাখ টাকা ফিক্সড।
বেশ না, আপনি তো আপনি আসছেন চল্লিশ,
বাটা
না দেড় লাখে দিবেন আপনি?
যে গাড়িটা যে গোটা সত্তর দাম বলি, তাহলে আমি কতটা বেশি চাইছি বলেন?
দেড় লাখে দিবেন?
সত্তর না
কত হলে দিবেন?
আশি দাম বলবেন
এক আশি ফাইনাল।
ফাইনাল, একই দাম।
দশ পয়সা কম হবে না।
সত্তর দাম বলছে পাঠিয়েতে,
সত্তর হয়েছে, বেচেন নাই করে।
কেন এখনো বলছেন? জোড়া তিনশো বিশ বলছে, তাহলে আপনি বলেন এবার কোনটা কত হয়?
তিনশো বিশ। ওকে,
হ্যাঁ বলেন এবার, তাহলে একটা আপনি হিসাব করে আমাকে।
একশো ষাট, একশো ষাট কইছে না?
হুম
দামের আইনে যান, আমি দাম দামাদামি না দিয়ে আদাম বললে কি দাম ভাঙা হয়?
এটা হলো শপ নাম্বার একশো ষোলো। এক আশি হইলে নিতে পারবেন, চলে আসেন। কে কোথায় আছেন, কাছাকাছি থাকলে এসে নিয়ে যান। এক আশি। কাকু আরে বাপরে, কই গেল? Okay, tata, bye bye, see you soon.
Customer ডাকছে ভাই, আমার লাগে কোনটা করা।